আসসালামু আলাইকুম, jobsbd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সম্প্রতি Bangladesh power grid company of Bangladesh PGCB থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা জানেন কিনা জানি না, এটি সম্পূর্ণ সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা এখানে আবেদন করতে পারবেন। বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা স্ক্রিনে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে বিষয়টি একটু জুম করে দেখানোর চেষ্টা করব। Power grid company of Bangladesh PGCB limited দেশব্যাপী জাতীয় বিদ্যুৎ গ্রিড পরিচালনা সংরক্ষণ উন্নয়ন কাজে নিয়োজিত রয়েছে তারা। এখানে যে পদগুলো রয়েছে সেগুলো হচ্ছে প্রথমে জুনিয়র হিসাব সহকারী। জুনিয়র হিসাব সহকারী, এক্ষেত্রে শিক্ষাগত অন্যান্য যোগ্যতা রয়েছে account, finance and banking, AIS বিষয়ে তৃতীয় শ্রেণীর BA BS সম্মান ডিগ্রি ও কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে আপনার আবেদন করার ক্ষেত্রে। তবে এক্ষেত্রে একটি বিষয় রয়েছে, যেটি হচ্ছে যে সকল জেলার প্রার্থীর আবেদন করার প্রয়োজন নেই, এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোঠায় যদি থাকেন তাহলে আবেদন করতে পারবেন। মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না এই দুটি পদের ক্ষেত্রে। এরপর যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র প্রশাসনিক সহকারী। এক্ষেত্রে UGC অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমমানের স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অবশ্যই থাকতে হবে। উল্লেখিত জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই বা আবেদন করতে পারবেন না। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কারিগরি সহায়ক O&M। এটি হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics, general electrical works এবং ইলেকট্রনিক মেইনটেন্যান্স ওয়ার্কস, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং, পাইপ ফিটিংস ট্রেড এ কমপক্ষে দ্বিতীয় বিভাগে SSC vocational দাখিল বিজ্ঞান, SSC বিজ্ঞানে উত্তীর্ণ থাকতে হবে, আপনার আবেদন করতে হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা এবং স্বাভাবিক প্রবণতা, বৈদ্যুতিক টাওয়ার স্থাপন উঠানামার সক্ষমতা থাকতে হবে। অর্থাৎ এই আবেদনটি করার ক্ষেত্রে আপনাকে বৈদ্যুতিক টাওয়ারে উঠা এবং নামার যে সক্ষমতা সেটা থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন বা আবেদন করার প্রয়োজন নেই সেটি হচ্ছে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি। বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোঠায় যে সকল জেলার প্রার্থী রয়েছেন তারা সকল জেলার থেকে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা 4 জন, কমপক্ষে দ্বিতীয় বিভাগে SSC দাখিল সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, কোনো ডাকযোগে আবেদন গ্রহণ করা হবে না। আবেদনের ফর্মে নির্ধারিত স্থানে ছবি 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য হবে 300 × 80 পিক্সেল। ছবির ক্ষেত্রে সর্বোচ্চ 100 কিলোবাইট, স্বাক্ষরের ক্ষেত্রে সর্বোচ্চ 80 কিলোবাইট থাকতে হবে।
টেলিটক ওয়েবসাইটের, টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইট থেকে কি করতে হবে, http://pgcb.teletalk.com.bd website থেকে আপনারা আবেদন করতে পারবেন। নির্ধারিত লিঙ্কের মাধ্যমে 7/7/2024 তারিখ হতে আবেদন শুরু হবে। 31/7/2024 তারিখ রাত 11:59 পর্যন্ত এই আবেদন প্রকাশ চলমান থাকবে। উক্ত সময়ের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। যারা সম্প্রতি শিক্ষাগত যোগ্যতার পরীক্ষা অংশগ্রহণ করেছেন কিন্তু সার্টিফিকেট পাননি, অ্যাপিয়ার্ড ফলাফল প্রত্যাশী প্রার্থীদের সংশ্লিষ্ট পদে আবেদন করার প্রয়োজন নেই। যারা এখনো সার্টিফিকেট পাননি কিন্তু অ্যাপিয়ার্ড আছেন, অর্থাৎ পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার রেজাল্ট আউট হয় নাই, তারা আবেদন করতে পারবেন না। বর্ণিত পদ সময় আবেদনের ক্ষেত্রে 800 টাকা টেলিটক বাংলাদেশ লিমিটেডের যে কোনো মোবাইল সংযোগ হতে SMS এর মাধ্যমে pgbs.teletalk.com.bd অথবা বর্ণিত ওয়েবসাইটের নির্দেশনা অনুযায়ী প্রেরণ করতে হবে। এক্ষেত্রে আবেদনকারী শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বিস্তারিত একটু দেখে নেবেন আপনাদের সুবিধার্থে। এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত স্ক্রিনে আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সবাই সেখান থেকে বিষয়টি দেখে নিতে পারবেন এবং ডাউনলোড করে আবেদনটি করতে পারবেন। 1/7/2024 তারিখ যাদের বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে রয়েছে তারা আবেদন করতে পারবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর গ্রহণযোগ্য আছে। তবে বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার পুত্র কন্যা প্রার্থীর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 30 বছর, বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিস্তারিত আপনারা একটু দেখে নেবেন। আমাদের চ্যানেলটি জব সংক্রান্ত চ্যানেল, চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত নিয়ে আমরা আলোচনা করে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনার তথ্যটি জানিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।